নমস্কার, Dogoo Mummaর নতুন একটি ভ্লগে প্রত্যেককে স্বাগত জানাই। লাস্ট ব্লগটা আমার, যেটা আমি প্রবাসে মহুয়াকে নিয়ে করেছিলাম, প্রবাসে ঘরকন্যার মহুয়াকে নিয়ে, তো সেই ব্লগটা অনেক ভালোবাসা আপনারা দিয়েছেন, আপনারা অনেক উৎসাহ নিয়ে ব্লগটা দেখেছেন, তার জন্য প্রত্যেককে ধন্যবাদ। কিন্তু একটাই আক্ষেপ, সেটা বলতে হচ্ছে, সেটা হচ্ছে যে ব্লগটিতে লাইকটা বড্ড কম এসছে, কমেন্ট আসেনি। প্লিজ লাইক এবং কমেন্টটা করলে আমার খুব ভালো লাগবে। আর আপনারা যে ব্লগটি দেখেছেন তার জন্য প্রত্যেককে ধন্যবাদ। সেজন্য আমি মহুয়াকে নিয়ে আরেকটি ব্লগ করতে এলাম। মহুয়ার একটা বিষয় যেটা সবাই জানতে চায়, যেমন লাস্ট ব্লগে আমি আপনাদেরকে বলেছিলাম যে মহুয়ার ব্লগ সবাই দেখতে কেন ভালোবাসি আমরা, আর মহুয়ার এত পপুলারিটি এত অল্প সময়ের মধ্যে কেন? এই সময়ের মধ্যে অনেকেই ব্লগ করেছেন, যারা হাউসওয়াইফ তারা ঘরে থেকে ব্লগ করেন, কিন্তু মহুয়ার ব্লগ সবাই আমরা দেখতে কেন ভালোবাসি? নিশ্চয়ই পার্টিকুলারলি তার কোনো রিজন আছে। আমরা অন্যের ভালো দেখে, অন্যের উন্নতি দেখে নিজেরা ঈর্ষান্বিত না হয়ে বরং সে কেন পপুলারিটি পেয়েছে, সে কেন জনপ্রিয় সবার মাঝে, সে কেন সবার ঘরের একজন মেয়ে হয়ে গেছে, সেটা আজকে আমাদের খতিয়ে দেখার বিষয়। প্রথম কথা বলি, ইউটিউবের কিছু কিছু থাম্বনেল থাকে, যে থাম্বনেলগুলো মারলে, আমার এটা কোনো মানে ওই চ্যানেল নয় যেখানে ইউটিউব সম্পর্কিত কোনো রকম ব্লগ কী করে দিলে ভালো হয় বা সেরকম কিছু না। আমার একটা মানে মোরাল অ্যানালিসিস যেটা করলাম, যেটা আমার মনে হয়েছে আমার মহুয়ার ব্লগ দেখে, যে কেন ও সবার কাছে এত পপুলার, কেন ও তো আর প্রত্যেকের মতো নর্মালি একটা ব্লগ করে, তাহলে কেন? এমনকি ও নিজেও নিজেকে ক্যামেরার সামনে খুব একটা দেখায় না, তাতেও আমরা সবাই ওর ব্লগ দেখতে ভীষণ ভালোবাসি। ডেফিনেটলি সেখানে কোনো কারণ আছে যার জন্য ওর ব্লগ প্রত্যেকের কাছে পৌঁছে যাচ্ছে। আর ওর ব্লগ মূলত দেখা হয় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আমাদের এই মানে এই ভারতবর্ষের দিকে, মানে পশ্চিমবঙ্গ, মেদিনীপুর, এইসব জায়গার ব্লগগুলো খুব বেশি দেখা হয়। সেই হিসাবেও একটা অ্যামাউন্ট পায় প্রত্যেক মাসে ইউটিউব থেকে। সেটাও আমি একটা অ্যাপ্রক্স আপনাদের হিসাব করে, মানে একটা অ্যাপ্রক্স বলে দেবো, হিসাব করে বলার থেকে অ্যাপ্রক্স বলে দেবো, মোটামুটি আপনারা বুঝে যাবেন। এবার আসি ওর চ্যানেলটা এত সুন্দর করে চলছে কেন, সেটা আপনিও করতে পারেন। সেটার প্রথম কারণ হচ্ছে, দেখুন, আমি বর্তমানে যেখানে কলকাতায় থাকি, আমার যা জীবনশৈলী, আমি যা প্রতিদিন আমার যা প্রাত্যহিক কাজকর্ম বা আমার যা প্রাত্যহিক কাজ, সেগুলো যেগুলো আমি ইউটিউবে দেখাই, সবাই দেখতে এত ইন্টারেস্ট হবে না তাদের, যদি না তার মধ্যে কোনো আলাদা ঘটনা থাকে, প্রতিদিন কোনো স্পার্ক আসছে, এরকম কিছু থাকে। আর আরেকটা কথা বলি, আমার ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, আমি লাস্টে গিয়ে যে কথাটা বলবো আপনারা যদি সেটা ফলো করে চলতে পারেন, আমার মনে হয় আমি তো উপকার পেয়েছি, আপনারাও উপকার পেতে পারেন।
প্রথম কথা, মানুষের দেখি মানুষ শেখে। আজকে আমরা প্রত্যেকের ভ্লগ দেখি কেন? প্রত্যেকের ভ্লগ দেখে তো আমাদের কিছু না কিছু শেখার আছে। প্রত্যেকে কি করে ভ্লগ করছে, ভ্লগটা কি করে এডিট করছে, ভ্লগের থাম্বরুল কি আছে, বা ভ্লগটাকে কোন সময় দিচ্ছে, প্রত্যেকটা একটা ভাইটাল বিষয়। তো সেটা জেনে আমরা ভ্লগিংয়ে আসি। ভ্লগিং তো আনকোরা যেরকম সেরকম করে ভ্লগিং করলে ভ্লগ হয় না, সেটা প্রথম প্রথম হয়। কিন্তু যখনই আমি এটার মধ্যে ঢুকে যাব তখনই আমাকে জানতে হবে যে ভ্লগটা আমি কী করে করতে পারি বা কী করে করলে আমার ভ্লগটা আরও বেটার হতে পারে। তো আর একটা কথা বলে রাখি, মহুয়া কিন্তু খুবই নর্মাল এডিট করে। ওর থেকেও অনেক ভালো ভালো যারা ব্লগার তারা এডিট করে। ও নিজেও বলে যে আমি যেমন পারি তেমন করি, এটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ, সত্যি তো তাই। ওর ব্লগ যদি আমরা এরমভাবেই অনেকে দেখি তাহলে ওর ওই এক্সট্রাঅর্ডিনারি মানে এডিটিংয়েরও প্রয়োজন পড়ে না। তো যাই হোক, যেটা বলছিলাম, প্রথম কথা, আমি যদি আজকে উত্তর ভারত বা হিমাচলে কোনোটা দেশ জায়গা থেকে ব্লগিং করতাম, আপনারা হয়তো একটু ইন্টারেস্টেড হতেন দেখতে, কারণ পাহাড়ি জীবনযাপন দেখতে অনেকেই ভালোবাসে, সেটাও আমাদের দেশের মধ্যে। কিন্তু মহুয়া যেখানে থাকে সেটা হচ্ছে একদম অ্যাব্রড, ক্যালিফোর্নিয়া। একটা ক্যালিফোর্নিয়ার জীবন সম্পর্কে আমাদের প্রত্যেকেরই একটা ইন্টারেস্ট আছে যে ওখানকার প্রাত্যহিক জীবন কেমন, ওখানকার জিনিসপত্রের দাম কী আছে, ওখানে মানুষ কীভাবে জীবনযাপন করে, তাদের যারা ভারতবর্ষ থেকে বা যারা ইন্ডিয়া থেকে ওখানে গিয়ে বাস করছে তারা ওখানে সঙ্গে কীভাবে মানে কীভাবে কোপ আপ করে আছে, সবটাই তো আমাদের ভারতবর্ষের মতো ওখানে পাওয়া যায় না, সেটাকে ম্যানেজ করে, সেটা আপনারা নিশ্চয়ই মহুয়ার ব্লগ দেখে বোঝেন। যেমন ও বললো যে আমার ফিশ ফ্রাই খেতে, ভাজাভুজি খেতে ভালো লাগে, কিন্তু ওখানে তো সেটা সময় পাওয়া যায় না, মানে ওই একদম যে ভাজছে আর আপনি খাবেন সেটা আমাদের এখানেই সম্ভব। সেখানে ওকে একটা অন্য পথ অবলম্বন করতে হয়েছে, এটা এসকেপ রুট নিতে হয়েছে যে ও ফ্রোজেন মাছ কিনে নিয়ে এসে বাড়িতে করে রাখছে, সেগুলো ও ফিশ ফ্রাই করছে। যে এই ছোটো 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 ইনফরমেশন, এইগুলো আমরা দেখতে খুব ভালোবাসি। ওদের ওখানে ওরা ফেস্টিভ্যাল কী করে পালন করে, ওদের উইকেন্ডে ফেস্টিভ্যাল হয়, ওদের কোনো তিথি নক্ষত্র থেকে ফেস্টিভ্যাল হয় না, কারণ ওদের ওখানে প্রত্যেকেই ব্যস্ত, প্রত্যেকেই ছুটে বেড়াচ্ছে, প্রত্যেকেই কাজ করে, কেউ বসে থাকে না। তো ওদের ওখানে ফেস্টিভ্যালগুলো কোনো উইকডেজে কাজকে হ্যাম্পার করে হয় না, উইকেন্ডে হয়। তো স্পেশালি আমাদের কি হবে, আমরা ওর ব্লগ দেখতে এই জন্য ভালোবাসি যে ওর জীবনযাপনটা দেখতে চাই, ওখানকার জিনিসপত্রের দাম কি, একজন মানুষের রোজগার কত, তারা কীভাবে রোজগার করছে, যেটা আমাদের এখান থেকে সম্ভব নয়। দ্বিতীয় কথা হচ্ছে ওখানকার এডুকেশন, ওখানকার ছোট বাচ্চাকে বড় করা, এই নিয়ে আমাদের একটা মুভিও হয়ে গেছে, মিসেস মুখার্জি না ব্যানার্জি ভার্সেস নরওয়ে, এরকম কিছু একটা, আমিও দেখেছি। তো ওখানে বাচ্চাদের বকা যায় না, জোরে কথা বলা যায় না, বাচ্চাদের ডমিনেট করা যায় না কোনোভাবে। আমরা যেমন ভারতীয় মায়েরা দুমদাম বাচ্চাদের মেরে দিলাম, থাপ্পড় দিয়ে দিলাম, বকে দিলাম, না তুমি এটা পাবে না, ওখানে এটা করা যায় না। ওখানেও একটা বাচ্চাদের জন্য আইন আছে এবং তারা যদি বুঝতে পারে, বা কোনো বাচ্চা যদি মানে স্কুলে এসে বা কোথাও এসে বলে যে আমার বাড়িতে আমার মা আমাকে এরমভাবে বকেছে বা আমার গার্জিয়ান আমাকে এভাবে শাসন করেছে, সেখানে পেরেন্টসকে ডেকে বোঝানো হয়, ওয়ার্নিং দেওয়া হয়, তারা যদি না আসে সেক্ষেত্রে মানে কোনো পদক্ষেপ নেওয়া হয়। তো এইগুলো জানতে আমরা প্রত্যেকেই আগ্রহী যে সত্যি ওখানে কী রুলস আছে কি এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে, একটা ভ্লগে প্রত্যেক দিন আমি কিছু নতুন নতুন আইডিয়াস দিচ্ছি। আজকে আমি দেশের বাজার সম্পর্কে বললাম, আজকে আমি এখানে খাবার সম্পর্কে, কুইজিন যেগুলো কী কী কুইজিন পাওয়া যায় সেই সম্পর্কে বললাম, মার্কেটিং মানে শপিং সেই সম্পর্কে বললাম, বা আমার পরিবারে আমার ছেলেমেয়েরা কী জন্য, কোথা থেকে আমি কী নিচ্ছি, এগুলো প্রতিদিন ছোটো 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 ব্লগে দেখানোটা প্রত্যেকের কাছে একটা ইন্টারেস্টের জায়গা। আজ ক্যালিফোর্নিয়া বলুন, USA বলুন, মানে কেউ যদি নরওয়ে থাকে, নরওয়ে বলুন, এইসব জায়গায় যারা ভ্লগ করছে তাদের ভ্লগ দেখতে আমরা ভালোবাসি। আর সব থেকে ভালো কথা, যখন আপনি কোনো ভিডিও করছেন, আপনার ব্যাকগ্রাউন্ডটা যদি সুন্দর হয়, আপনার ব্যাকগ্রাউন্ডটা যদি ছবির মতো সাজানো হয়, সেই ভিডিওটা দেখতে আমাদের বেশি ভালো লাগে, I soothing লাগে। এটা একটা বড় কারণ ওর ভিডিও এত ভালো হওয়ার জন্য। আর আমাদের পশ্চিমবঙ্গে যদি আমার খুব ভালো ভিডিও করতে হয়, না পাহাড়ে যেতে হবে, আদারওয়াইজ কোনো একটা স্টেকেশন বা ভ্যাকেশনে যেতে হবে, সেখানে গেলে আমার ভিডিও করে। কিন্তু আমাদের রাস্তাঘাট বা আমাদের জায়গা দর্শনীয় মতো কিছু নেই, যেটাতে খুব সুন্দর করে আমি প্রতিদিন ভিক্টোরিয়াতে গিয়ে ভিডিও করতে পারবো না। এটা একটা বড় রিজন। আর এক বছর আগে অবধি মহুয়া ফেসবুক এবং ইউটিউব মিলিয়ে মোটামুটি 10 থেকে 12 লক্ষ টাকা রোজগার করতো, যা ওর ভিউজ ছিল। বর্তমানে সেটা এক বছর পরে সেটা অলমোস্ট প্রায় 17-18 লক্ষ তো হবেই, যা ওর ভিউজ। ফেসবুক টাকা তুলনামূলক একটু কম দেয়, কিন্তু ফেসবুকের ভিউজ অনেক বেশি হয়, ফেসবুকের প্ল্যাটফর্মে ওয়াইড ভিউজ হয়, সেখানে টাকাটাও তখন বেশি আসে। কিন্তু ইউটিউবের থেকে যে টাকাটা পায় সেটাও একটা মানে মাচ অ্যামাউন্ট। আর মহুয়া কোনো রকম অ্যাড করে না, মহুয়া কোনো রকম মানে প্রমোশন ভিডিও করে না, ওটা ছাড়াই ওর শুধুমাত্র যে ব্লগ করে, ব্লগ চ্যানেলের জন্যই ও চ্যানেলটা সুন্দর করে চলে। তো সবটাই আপনার সাথে শেয়ার করলাম যে মহুয়ার ভিডিও দেখতে আমাদের কেন ভালো লাগে। এবং last but not the least, সেটা হচ্ছে মহুয়ার খুব সুন্দর কথা বলা, যেটা আমাদের প্রত্যেককে ভীষণভাবে ক্যাচ করে। তাই বলি, ভালো থেকো, সুস্থ থেকো। আর মহুয়া যদি ব্লগটা দেখে থাকো, প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর হ্যাঁ, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। নতুন নতুন ব্লগ দেখার জন্য আমাকে বলবেন আপনারা আমার ব্লগ আপনাদের ভালো লাগছে কিনা। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আর যেতে যেতে বলি, প্রত্যেকে ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।